বাইতুল্লাহর হজ করার জন্য পায়ে হেঁটে হেঁটে আসবে। ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, এবং তারা প্রত্যেক জীর্ণ শীর্ণ উটে সওয়ার হয়ে বাইতুল্লাহ তওয়াফ করার জন্য আসবে এবং দূর দূরান্ত থেকে আসবে তারা আল্লাহর ঘরের জিয়ারত করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক আদেশ করলেন হজের এলান করার জন্য, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকাম ইব্রাহিমের মধ্যে দাঁড়িয়ে গেলেন। মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে গেলেন। কোন রিওয়ায়াতের মধ্যে আসছে তিনি সাফা পাহাড়ের মধ্যে উঠে গেলেন। অন্য এক রিওয়ায়াতের মধ্যে আসছে তিনি জাবালি আবি কুবাইসের মধ্যে উঠে গেলেন। উঠে সারা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, কদ ইত্তাখাযা রাব্বুকুম বাইতান ফাহুজ্জু, তোমাদের রব একটা ঘর বানিয়েছেন। এলান করলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের রব একটা ঘর বানিয়েছেন, ফাহুজ্জু, তোমরা ওই ঘরের হজ করো। এই এলান যখন করলেন, সমস্ত পাহাড়গুলো উঁচু নিচু উঁচু উঁচু যে বড় বড় পাহাড়গুলো ছিল, এই পাহাড়গুলো আল্লাহ পাকের হুকুমে নিচু হয়ে গেছে। সমস্ত পাহাড়গুলো নিচু হয়ে গেল। রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা ওই মুহূর্তে যারা রূহ জগতের মধ্যেও ছিল, যারা মায়ের পেটের মধ্যে অবস্থান করছিল, এমনকি যারা বাবার মেরুদণ্ডের মধ্যে অবস্থান করছিল, এই সব রূহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আওয়াজ সবার কানের ভিতরে আল্লাহ পাক পৌঁছে দিলেন। সবার কানে কানে আল্লাহ পাক এই এলান পৌঁছে দিয়েছেন। রূহ জগতে যারা ছিল সবার কানের মধ্যে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন। এই আওয়াজ যখন পৌঁছানো শেষ হয়ে গেল, তো মানুষগুলো যারা কিয়ামত পর্যন্ত যে মানুষগুলো হজ করবে, ওই মানুষগুলো আওয়াজ পাওয়ার সাথে সাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলা শুরু করে দিয়েছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। অনেক মানুষ দেখবেন কোনো ভালো কিছুর ঘোষণা হলে আগে ভাগে দাঁড়ায় যায়, দাঁড়া যায় কিনা? ভালো কিছুর ঘোষণা হচ্ছে, দেরি নাই, ভালো কথা ভালো কিছু পাওয়ার এলান চলে আসছে, তো আর চিন্তা করার টাইম নাই, দাঁড়ায় গেছে, আমি রেডি। রোহ জগতের মধ্যেও এরকম কিছু রূহ ছিল, আল্লাহ প্রেমিক রূহ। আওয়াজ কানের মধ্যে আসার সাথে সাথে আর দেরি নাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির আছি। এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে সাড়া দিয়েছে। রব্বুল আলামিন তাদের ভাগ্যেই হজ করার মতো তৌফিক দান করবেন।
সুবহানাল্লাহ।
আর এত সুন্দর ঘোষণা পাওয়ার পরে যারা চিন্তা করছে যে লাব্বাইক বলবো কি বলবো না, চিন্তা করতে করতে টাইম শেষ, উনি আর হজ করার মতো সুযোগ পাবে না। আবার কোন কোন রওয়ায়েতে এমনও আসছে যে এই ঘোষণার পরে কিছু ব্যক্তিরা এমন হয়েছে যে একের পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে আছে, যে যতবার বলেছে জীবনে সে ততবার হজ করার মতো সুযোগ পাবে।
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই আলান করেছিলেন, সব রুহের কর্ণকুহর কানের মধ্যে, এবং শুধু রুহ নয়, যত গাছপালা তরলতা আছে সবার কাছে আল্লাহ পাক এই আওয়াজকে পৌঁছে দিয়েছেন। এই জন্য তারা হজে যাবে। অনেক বান্দারা, আল্লাহ পাকের অনেক মাহবুব প্রিয় বান্দারা হজে যাইতেছেন। এবার আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে যেন হজ্জে মাবরুর মাকবুল হজ দান করেন। সবাই বলি আমিন।